আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আমরা নিয়ে আসছি সেচ পাম্পের জন্য, ইরিগেশনের প্রজেক্টের জন্য বিএফডি ইনভার্টার। এই ইনভার্টারগুলা বাসা বাড়ির জন্য না, লাইট ফ্যান চালানোর জন্য না। এই বিএফডি ইনভার্টার ইনভার্টারগুলা স্পেশালি তৈরি করা হয়েছে শুধুমাত্র ইরিগেশন এবং সেচের পাম্পের জন্য। এটাকে বলে ভেরিয়েবল ফ্রিকোয়েন্সির ইনভার্টার। এটা মাঠে যারা ইরিগেশনের প্রজেক্টগুলো করেন সেখানে কোনো ইলেকট্রিসিটি থাকে না, কিচ্ছু থাকে না, শুধুমাত্র সোলার প্যানেল থেকে এই ইনভার্টারের মাধ্যমে আপনি সারা দিন একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটানা আপনার যত হর্স পাওয়ারের মোটর হোক আপনি পানি উঠাইতে পারবেন। যেহেতু সোলার থেকে এটা দিয়ে পানি উঠায়, আপনার এক টাকাও ইলেকট্রিসিটি বিল আসবে না। কথাটা আপনি বুঝছেন কিনা? অর্থাৎ জিরো ইলেকট্রিসিটি কস্ট। আপনারা এই ইনভার্টারগুলা বা এই সোলার সিস্টেমের এই সেচ প্রকল্পগুলো আসার আগে অনেকে কারেন্ট থেকে আপনার পানিগুলো উঠাইতেন, অনেকে আবার ডিজেল ইঞ্জিন থেকে পানিগুলো উঠাইতেন। তো যারা কারেন্ট ইউজ করতেন তার ইলেকট্রিসিটির বিল আসতো, যারা ডিজেল ইঞ্জিন দিয়ে সেচ পাম্প করতেন তার ডিজেল কিনতে কিনতে অবস্থা খারাপ হয়ে যেত। কিন্তু এখন যেহেতু বিএফডি ইনভার্টার মার্কেটে আসছে, অনলি সোলার প্যানেল থেকে সারাদিন আপনি চালাইতে পারবেন, আপনার কোনো ইলেকট্রিসিটি বিল আসবে না, একদম জিরো ইলেকট্রিসিটি কস্ট, এক টাকাও আসবে না। তো এই এই বিএফডি ইনভার্টারগুলা এগুলা সাধারণত এক হর্স পাওয়ার থেকে, আমি এটা একটু দেখি কতটুকু আছে, kilowatt, two point two kilowatt আমার হাতেরটা, ধরেন ওয়ান কিলোওয়াট থেকে one point five kilowatt, two point five kilowatt, এভাবে করে five point five, seven point five, পনেরো কিলোওয়াট পর্যন্ত আপনি আমাদের কাছ থেকে পাবেন। এটা কোনটার সাথে কত কিলোওয়াট দিবেন এটার একটা হিসাব আমি আপনাদেরকে বুঝাই দিই। ধরেন আপনার যে পাম্পটা সেটা হলো পাঁচ হর্স পাওয়ারের অথবা ফাইভ কিলোওয়াটের, পাঁচ হর্স পাওয়ারের যদি আমি ধরি, তাহলে আমরা সাধারণত কি করি, পাঁচ হর্স পাওয়ারের একটা পাম্পের জন্য আমরা ফাইভ পয়েন্ট ফাইভ কিলোওয়াটের একটা বিএফডি ইনভার্টার লাগাই দিই। তো তাতে করে কি হয়, আপনার পাম্পের যে পাওয়ার আর বিএফডির যে পাওয়ার এটা প্রায় সমান হয়ে যায়, যার ফলে এই মেশিনটা যেহেতু আপনার সেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত লং টাইম চলে এবং আপনার পাম্পের পাওয়ার এবং বিএফডির পাওয়ার যেহেতু সমান হয়ে যায়, তখন এই মেশিনটার উপরে একটা চাপ পড়ে, মেশিনটা গরম হয়ে যায়। তাহলে এটা সমাধান কি? আপনারা যেটা করবেন, আপনার যত হর্স পাওয়ারের পাম্প তার চাইতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বেশি পাওয়ারের বিএফডি ইনভার্টার নেবেন। হয়তোবা আপনার ফাইভ কিলোওয়াটের পাম্প বা ফাইভ হর্স পাওয়ারের পাম্প, আপনি চিন্তা করছেন ফাইভ পয়েন্ট ফাইভ একটা বিএফডি নেবেন, হ্যাঁ সেটা দিয়ে চলতে পারবেন, কিন্তু সেটা লংজিভিটি আপনি পাবেন না। যদি আপনি এই বিএফডিটাকে পাঁচ বছর, সাত বছর বা দশ বছর লং টাইম ইউজ করতে চান, আপনি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বেশি পাওয়ারের, অর্থাৎ পাঁচ হর্স পাওয়ারের পাম্প হলে আপনি সেভেন পয়েন্ট ফাইভ হর্স পাওয়ারের আপনি বিএফডিটা কিনবেন, অর্থাৎ আপনার পাম্পের চাইতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বেশি পাওয়ারের বিএফডি নেবেন, তাতে করে আপনি লংজিভিটি ভালো পাবেন। এই একটা পয়েন্ট।
এখন আপনি বিএফডিটা বেশি নিলেন, সোলার প্যানেল কতটুকু দিবেন? সোলার প্যানেলও আমরা সাধারণত সমান সমান দিই, সমান সমান না দিয়া টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বেশি দিবেন। অর্থাৎ আপনার পাম্প যদি ফাইভ হর্স পাওয়ারের হয়, আপনি সোলার প্যানেল দিবেন সাত হাজার পাঁচশো ওয়াটের বা তার আশেপাশে, সাত হাজার হইতে পারে, সাড়ে ছয় হাজার হইতে পারে, সাড়ে সাত হাজার হইতে পারে। অর্থাৎ আপনার পাম্প কত কিলো ওয়াটের বা কত হর্স পাওয়ারের আপনি সেটা হিসাব করবেন, সেটার চাইতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বেশি বিএফডি নেবেন, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বেশি সোলার প্যানেল নেবেন। কপিল ভাই তাতে করে কি হবে? তাতে করে আপনার বিএফডিটা না হলেও আপনি দশ বছর ইউজ করতে পারবেন। আর সোলার প্যানেল তো সহজে নষ্ট হয় না, এটা আপনার পঁচিশ বছরই যাবে। এবং যেহেতু আপনি সোলার বাড়ায় দিবেন, যখন মেঘলা থাকবে, সানলাইট কম থাকবে, তখনও আপনার পানির প্রেশারটা প্রপারলি থাকবে, হিউজ পানি পাবেন। আর যখন আপনি সমান সমান সোলার প্যানেল দিবেন, তখন একটু আকাশে মেঘলা যদি থাকে, বিশেষ করে ধরেন যে শীতকালটা, শীতকালটা আমাদের বাংলাদেশে এমনিতে কুয়াশা থাকে, তো কুয়াশার কারণে এখনকার গরমের দিনের মতো সানলাইট তো ক্লিয়ার থাকে না, আকাশ তো পরিষ্কার থাকে না, যার কারণে আপনারা সোলার যত বেশি দিবেন পানির প্রেশার তত ভালো পাবেন। এটা একটা বিষয়। সোলার প্যানেলের এখন দাম কম, আপনারা ইজিলি সোলার প্যানেল বাড়ায় দিতে পারেন। কফিল ভাই আমার বাজেট নাই, এবছরে সব কিছু কিনতে পারবো না, তাহলে অন্তত সমান সমান দেন, পরের বছর হলেও কিছু প্যানেল বাড়ায় দিতে পারবেন, অর্থাৎ পরেও আপনি অ্যাড করতে পারবেন। আচ্ছা, সব কিছু বুঝছি। এখন আমার কন যে ফাইভ পয়েন্ট ফাইভ কিলো ওয়াটের একটা বিএফডির দাম কত, এভাবে করে কাস্টমার আমাদেরকে কোশ্চেন জিগায়। মিকনোর এই মেশিনগুলা দুইটা মডেল পাওয়া যায়, একটা মডেল হচ্ছে কে ই মডেল, কে ই, আর আরেকটা মডেল হচ্ছে এ ই। আমার হাতে যেটা আছে এ, অর্থাৎ প্রথম অক্ষর এ, এ ই। এই যে মডেলটা, এটা হলো যেন কি মানে জেনারেল ইউজার, ইউজারের জন্য, অর্থাৎ সিম্পল যারা ইউজ করবেন, একটু পানি পুনি উঠাবেন আবার বন্ধ থাকবে তাদের জন্য। আর যারা রাফ ইউজ করবেন, হেভি ইউজ করবেন, চলতেই থাকবে, তাদের জন্য হলো কে ই মডেলটা। কে ই যে মডেলটা মিকনো ব্র্যান্ডের, এরা দুই প্রত্যেকটা মানে আপনার এক হর্স পাওয়ার থেকে পনেরো কিলো পর্যন্ত প্রত্যেকটারই তারা দুইটা মডেল তৈরি করে। একটা হচ্ছে হালকাভাবে, আর একটা হচ্ছে হেভি ইউজারদের জন্য, অনেক হেভি করে। প্রাইসও ডিফারেন্ট। ধরেন five point five kilowatt কেই যে মডেলটা, সেটা আপনি যে দামে পাবেন, এই মডেলটা তার চাইতে পাঁচ থেকে সাত হাজার টাকা কমে পাবেন। তাইলে ফাইভ পয়েন্ট ফাইভ কিলো ওয়াটের একটা বিএফডি ইনভার্টার একই ব্র্যান্ডের দুটা মডেলের দামে পাঁচ থেকে সাত হাজার টাকা কম বেশি। তার কারণ হচ্ছে যেটা কেই মডেল, এটার বিল্ড কোয়ালিটি অনেক হেভি, এটাতে হিউজ পরিমাণে আইজিবিটি ইউজ করা হয়েছে এবং মেশিনটা আপনি দীর্ঘদিন ইউজ করতে পারবেন, পানির ফ্লো আপনার ঠিক থাকবে, মোট কথা হলো শান্তি পাবেন, ইউজ করে শান্তি পাবেন। তো আপনারা যখন আমাদেরকে ফোন দিবেন যে ভাই আমার একটা এত কিলো ওয়াটের বিএফডি লাগবে, আপনি কেই মডেলটা নেবেন না এই মডেলটা নেবেন, এই জিনিসটা আমাকে উল্লেখ করে দিবেন।
তার কারণ হচ্ছে আমরা আপনাদেরকে মার্কেটের সর্বনিম্ন দামে ভিএফডি দিব। আপনি বুঝবেন কিভাবে আমি সর্বনিম্ন দামে আপনাকে ভিএফডিটা দিচ্ছি কিনা? আপনি আপনার আশেপাশে যারা এই ভিএফডি ইনভার্টার বিক্রি করে আপনি সেখানে প্রাইস দেখে আসবেন, মার্কেট যাচাই করবেন যে আমার এত কিলোওয়াটের মিকনোর ইনভার্টার, এটার প্রাইস কত। আপনি মার্কেটে যে দাম পাবেন, আমি তো জানি কে কততে বিক্রি করে, তার চাইতে মানে মডেল ভেদে সর্বনিম্ন পাঁচশো টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত কম দামে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা আপনি কিনতে পারবেন। আপনি যাচাই করে আসবেন, তাহলে আপনি বুঝবেন যে আসলে আপনি পাঁচ হাজার টাকা দামে প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পাচ্ছেন কিনা। যাচাই না করলে তো বুঝবেন না। তো এখন আপনি যাচাই যখন করবেন তখন এখানে যেহেতু দুইটা মডেল আছে, একটা হলো কেই আর একটা হলো এই। হয়তো আমি আপনাকে ভালোটার দাম দিলাম যেটা কেই মডেল, আর আরেকজনরে আপনি জিজ্ঞেলেন যে সে আপনারে এ ই মডেলের দাম দিল, তাহলে আপনার প্রাইস তো এখানে গ্যাপ হয়ে গেল পাঁচ সাত হাজার টাকা। এই জন্য মডেলটা মনে রাখবেন, কেইটা ভালো এবং অনেক হেভি, আর এইটা একটু সিম্পল সাধারণ ইউজারের জন্য। আপনি অবশ্যই কেইর দাম অথবা এইর দাম কনফার্ম হয়ে নেবেন আপনার কোনটা লাগবে। আচ্ছা, এখন কথা হচ্ছে সব কিছু তো বুঝলাম, আমি তো ঢাকায় আসতে পারবো না কফিল ভাই, আমার বাড়ি রংপুর, আমার বাড়ি দিনাজপুর, আমার বাড়ি সিলেট, অনেক কাজ আছে, ঢাকা যাওয়া সম্ভব না। তাইলে আমি এই প্রোডাক্টটা আপনার কাছ থেকে কীভাবে নেব? টেনশন ফ্রি থাকেন। আমরা সমগ্র বাংলাদেশে, একদম বাংলাদেশের আনাচে কানাচে, আপনি যে ডিস্ট্রিক্টেই থাকেন, সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টটা আমরা আপনাদেরকে দিতে পারবো। এখন কথা হচ্ছে কুরিয়ারে যে আমি প্রোডাক্টটা নিব, আমার প্রোডাক্টটার জন্য আমি যে টাকাটা অ্যাডভান্স করবো, ধরেন আমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অ্যাডভান্স আপনার কাছ থেকে প্রোডাক্ট দেওয়ার আগে রাখবো, আর পুরোটা দিয়ে দিলে তো আরও ভালো। এখন যদি আপনি আমাকে এই টাকা পাওয়ার পরে মেশিন না দেন, ইনভার্টার না দেন, অথবা আমার একটা ভাঙ্গা জিনিস দেন, অথবা সামহাও কিছু একটা প্রবলেম হয়, তখন আমি কার কাছে যাব? এটা খুব ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন। প্রথম কথা হচ্ছে IPS মার্ট অনেক পুরাতন একটা প্রতিষ্ঠান। আপনারা যারা আমাদেরকে চিনেন তো চিনেন, তাদের জন্য বলার কিছু নাই। যারা হয়তো আমাদের সম্পর্কে আইডিয়া নাই, একটা প্রতিষ্ঠান কখনো আপনার সাথে প্রতারণা করবে না। প্রতারণা করে ব্যক্তি বিশেষে। হয়তো দেখা গেল কোনো দোকানের কোনো কর্মচারী আপনার টাকাটা মেরে দিয়ে গেছে গা, এরকম ঘটনা ঘটে। কিন্তু একজন যে প্রতিষ্ঠানের মালিক, দোকান না একটা অফিসের মালিক, সে কখনো আপনার সাথে প্রতারণা করবে না। কারণ আপনার দুই হাজার টাকা পাঁচ হাজার টাকা লাগে সে তার কোটি টাকার ব্যবসা দিয়ে অফিস বন্ধ করে চলে যাবে না। আমি IPS মার্টের মালিক, আপনারা আমাকে চিনেন, আমি আপনাকে গ্যারান্টি দিলাম IPS মার্ট থেকে আপনারা যখন কোনো প্রোডাক্ট কিনবেন আপনি ন্যূনতম প্রতারণার শিকারও হবেন না। কথাটা বুঝছেন? ন্যূনতম প্রতারণার শিকারও হবেন না। যদি কোনো প্রবলেম ফিল করেন জাস্ট আমাকে একটা ফোন দেবেন, ইনশাল্লাহ হবে না। আমাদের ব্যবসার এত বছরের লাইফে অন্তত এই কমপ্লেন কেউ করতে পারে নাই। আমরা একটা প্রোডাক্ট দুই টাকা লাভে বিক্রি করবো না পাঁচ টাকা লাভে বিক্রি করবো সেটা আমাদের ডিসিশন, কিন্তু আপনাকে আমরা কোনোভাবে ঠকাবো না, একটা নষ্ট প্রোডাক্ট দিয়ে দিব না, একটা ভাঙ্গা প্রোডাক্ট দিয়ে দিব না, অথবা আপনার টাকা কোনোভাবেই IPS মার্টে মাইর যাবে না, এই গ্যারান্টি আপনি পাচ্ছেন।
সার্ভিসের কী হবে কফিল ভাই? সার্ভিস খুব সিম্পল, আপনি নিলেন, ইনস্টল করলেন, ইউজ করলেন, কোনো একটা সময়তে যদি সার্ভিসের প্রয়োজন হয় আপনি ইনভার্টারটা খুলে কুরিয়ারে পাঠিয়ে দেবেন, আমরা আবার ঠিক করে আপনাকে কুরিয়ারে পাঠিয়ে দেব। আশা করি এই ইনভার্টার সম্পর্কে বেসিক যেটা একটা আইডিয়া আপনাদেরকে দেওয়ার সেটা আমি আপনাদেরকে দিতে পারছি। আমি এখানে দুইটা পয়েন্ট উল্লেখ করছি, এক হলো এই মেশিনটার ইনভার্টারটা দুইটা মডেল আছে, মডেলটা উল্লেখ করবেন। সেকেন্ড হচ্ছে মেন যে ইম্পর্টেন্ট ইস্যু সেটা হচ্ছে মার্কেটের সর্বনিম্ন দামে প্রোডাক্ট আমি আপনাদেরকে দিব। সুতরাং আপনি মার্কেট যাচাই করে IPS মার্টে আসবেন। কুরিয়ারে প্রোডাক্ট নেওয়ার চাইতে অফিসে এসে প্রোডাক্ট কিনলে ভালো, তাতে করে কাস্টমারের একটা ট্রাস্ট হয়, বিশ্বাস হয় যে আমি এই জায়গা থেকে নিজে গাইয়া প্রোডাক্টটা আনছি, প্রতিষ্ঠানটা চিনা হয়। আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে ঢাকার মিরপুরের কাজীপাড়ায়, কাজীপাড়া যে মেট্রো রেলের স্টেশন আছে ঠিক পশ্চিম পাশে বসুন্ধরা লেনে আমাদের অফিস। আমাদের কাছে লট অফ কালেকশন আছে, আমি তো এখানে দুই একটা দিয়ে জাস্ট ভিডিও করা করতেছি। তো অ্যাকচুয়ালি এখানে যখন আপনি আসবেন আরও দুইটা প্রোডাক্ট দেখবেন, কোনটা কেই মডেল ওটা কেমন, কোনটা এই মডেল ওটা কেমন, এই যে দুইটা মডেলের ভেরিয়েশনের কথা আমি বললাম সেটা যখন আপনি ফিজিক্যালি দেখবেন আপনি নিজেই বুঝতে পারবেন। তো ফিজিক্যালি আসলে ভালো, আর যারা বুঝেন বা আসার সময় তারা চাইলে কুরিয়ারে নিতে পারেন। সার্ভিস কতদিনের ওয়ারেন্টি আছে? সাধারণত এগুলার অফিসিয়ালি ওয়ান ইয়ার্সের ওয়ারেন্টি দেয় অফিসিয়ালি। আনঅফিসিয়ালি আপনার যখনই প্রবলেম হয় আমরা সার্ভিস করে দেব, শুধুমাত্র যদি এক্সট্রা কোনো পার্টস লাগে মানে ওয়ারেন্টি পিরিয়ডের পরে অনলি পার্টসের টাকাটা আমরা রাখবো, আর ওয়ারেন্টি পিরিয়ডে যেটা লাগে সেটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রি করে দেবো। তো ভিডিওটা এমনিতে অনেক লম্বা হয়ে গেছে, আপনাদের যাদের ইরিগেশনের জন্য, সেচ পাম্পের জন্য, অথবা অনেকের পার্বত্য অঞ্চলে বিভিন্ন ধরনের বাগান আছে, হ্যাঁ, সেখানকার জন্য এ ধরনের সেচ পাম্পের ইনভার্টার এবং সোলার সিস্টেম লাগবে, অবশ্যই IPS মার্টে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।